গুড মর্নিং বন্ধুরা, এখন যাচ্ছি আমি ছেলেকে আনতে। সাড়ে নটা বাজে, দশটায় ছুটি। তো এখন না বেরালে দশটায় তাহলে ছেলেকে আনতে পারবো না, তাহলে রাস্তা প্রচুর জ্যাম হয়। বন্ধুটা প্রতিদিন এখানে এসে বসে থাকে। কিরে যাবি না নাকি? দাঁড়িয়ে ফোন করে না দেখলে আসবে। তো এখন টোটোতে উঠবো। সামাসি দশ টাকা করে।
দশ টাকা, দশ টাকা শুনে আর কেউ দাঁড়াবে না।
এখানে প্রচুর মাছ, টাটকা মাছ,
বলো, বাটা হবে, বাটা হবে। এই আরেকটা চারা এসছে গো।
প্রচুর মাছ বসে এখানে।
লোটে দেড়শো, লোটে দেড়শো বলো।
একটা
বাংলা কোনো দেখো না।
ছবি তুলে নি।
চলে গেল।
তো আমরা অনেক কষ্টতে টোটো পেয়েছি। কেউ টোটো যেতে চাইছে না, ওই দিকে যেতে চাইছে না।
দশ টাকায় কেউ যাচ্ছে।
আমরা রোজ যাতায়াত করছি, তাও এত এত নিচ্ছে। প্রচুর বাজার বসেছে। বাবা, তো আমরা এখন টোটোতে নেমে পড়েছি, হাঁটছি রাস্তা দিয়ে। চলুন স্কুলে যাওয়া যাক। তো এখনো ছুটি হওয়ার এখনো সবে নটা তিপ্পান্ন, এই হ্যাঁ নটা তিপ্পান্ন হয়েছে। এখানে মাসি শাক নিয়ে বসেছে।
আমি একটা দিলাম, তুমি আমাকে দুটো দিলে, তাহলে কত ভালোবাসো বলো তো আমাকে তুমি? হ্যাঁ, তাহলে ব্যাপার আছে।
বলছে লেখেনি বলে তাই। আর বলছে আর একটা গড় আছে, ওপরটা গড় লেগেছে, তালাটা মোট হবে।
ছেলেদের ছুটি হয়ে গেছে।
বের করে রাখলাম, হাতে করে আনবো ভুলে গেছি। নিয়ে জানা অসুবিধা হয়।
হ্যাঁ গরম থাকে তো।
ওইদিকে না এদিকে বসেছে।
কি জানি ওদিকে মনে হয়।
ওইদিকে একটা ছেলে না, ওরা কম তোমার ছেলে।
ক্লাস ফাইভের গার্জেনদের বলা হচ্ছে, আপনারা একটু ইন্দুভূষণ চট্টোপাধ্যায় ভবনের সামনেটা একটু দাঁড়াবেন, একটু কথা বলবো। ক্লাস ফাইভের গার্জেনদের বলা হচ্ছে ইন্দুভূষণ চট্টোপাধ্যায় ভবনের সামনে একটু দাঁড়াতে, কথা বলবো।
এ চলে গেল তো।
এই এইখানটা এইখানটা আমা কালকে আর শুক্রবার ছুটি।
কালকে ছুটি কেন?
হ্যাঁ, কি জানি, স্যার তো বললো, অঙ্ক বাংলা স্যার তো বললো।
তো স্যার আবার কি বলবে, ওই জন্য আমরা একটু দাঁড়িয়ে থাকি। ভাই বেড়ায়নি তো এখনো?
না, মা আসবে না?
না, এখানেই দাঁড়াবি।
মনে হয় কিছু চেক করছে। বাংলা খাতা দিয়ে দিয়েছে। দুই। এই ইট বেরিয়েছে দেখেছো?
না না, আমার ছেলে তো বেড়ায়নি, আমার ছোটটাও তো বেড়ায়নি।
আমিও তো দেখতে পাচ্ছি না।
সমস্যা?
কি দেখছে একটা, কি চেক করছে।
বন্ধুরা স্যার মিটিং এ কি বলছে, এই যে তমাল স্যার।
চলো বাবা। না।
ওই দেখ, ওই স্ক্র্যাপ বুকটা দেখলাম কি জিনিস ওর হাতে আছে।
কি?
স্ক্র্যাপ বুকটা রঙিন পাতা ভেতরে দেওয়া আছে ওর।
হ্যাঁ জানি তো, রূপম কিনেছে তো।
হ্যাঁ, ওর ভেতরে আঁকতে হবে।
আমাদের বলেছে এপ্রিল মাসে ওই দুটো এমনি ছবি নেবে, দুটো এমনি ছবি নেবে, দুটো।
তুই ওই শ্রাবণী ম্যামের সাথে একবার কথা বলে নেবো পরীক্ষার আগে।
এপ্রিল মাসে ওই দুটো দুটো এমনি দুটো না, আমাদেরই ছবি এতটা
মনীষীদের ছবি। তাহলে এটা বেলার স্কুলের।
বলেছে কোথাও ঘুরতে যাওয়ার ছবি বা বাড়িতে তোলা ছবি হলে
রূপম ওটা দেখ, ওটা দেখ।
তুলে ফেলে দেবে।
তো এইসবে মিটিং শেষ হলো। মিটিং মানে এমনি স্যার বলছিল জাস্ট। এই সবে ছুটি হলো। কার কলা ফেলে দিয়েছে রে দেখ।
এটা আবার কে বিক্রি করে? ও খাবার নিচ্ছে।
জানো
এটা হচ্ছে বেলাদের, বেলা থেকে বেশ শুরু হবে সিক্স থেকে একদম উচ্চ মাধ্যমিক।
ফাইভ সেভেন ফাইভ।
না ও তো চলুন এবারে টোটোতে ওঠা হবে। কি জ্যাম দেখুন না, বাপরে। বন্ধুরা এই যে ছুটি হয়েছে, বাড়ি চলে এসেছি। ছেলেরা জামা কাপড় ছাড়ছে, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। তো আজকে একটু মিটিং ছিল বলে দেরি হলো, তো চলুন এখন রেখে দিচ্ছি। টাটা।